Because এই দেখেন বাইকটা চলে আসছে, যেই বাইকটার জন্য আপনারা এতদিন ওয়েট করেছিলেন। এই বাইকটা আপনারা নিতে পারবেন লাইভ শপিং এর যে কোনো জায়গা থেকে কেনাকাটা করে 5000 টাকা শপিংয়ে। আর আমি যেই পাঞ্জাবিটা পরে আছি 1890 টাকা, জ্যাকওয়ার্ডের পাঞ্জাবি, দুইটা কালার অ্যাভেলেবল পাবেন অ্যান্ড সাথে একটা পারফেক্ট ট্রাউজার আপনাদের সবার জন্য ফ্রি থাকবে। আগে কোনটা দেখাবো, পাঞ্জাবিটা আর ট্রাউজারটা? ট্রাউজারটার প্রাইস 780 টাকা, বাট এই ট্রাউজারটা আপনাদের সবার জন্য ফ্রিতে থাকবে। ট্রাউজারটা বেশ পারফেক্ট, পিওর হোয়াইটের ভিতরে, অর্থাৎ যারা একটু রিল্যাক্সে ট্রাউজার পরতে চান একেবারে পিওর হোয়াইটের ভিতরে, তারা ট্রাউজারটা ফ্রিতে নিয়ে নেবেন। আর এটা হচ্ছে এই পাঞ্জাবিরই সেকেন্ড কালার, আপনি চাইলে এই কালারটা নিতে পারেন, বাট অনেকে হোয়াইট কালার পছন্দ করেন, সো হোয়াইটটা আমি পরেছি, আপনি চাইলে ব্লুটাও নিতে পারেন, সরি গ্রিন কালারও নিতে পারেন। প্রাইস হচ্ছে 1890 টাকা। সো 1890 টাকা দিয়ে যারা নিতে চান পাঞ্জাবিটা, সাথে ট্রাউজারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। আর বাইক নেওয়ার জন্য যেটা করতে হবে, 5000 টাকা শপিং করতে হবে একটা ইনভয়েসে। সো 5000 টাকা শপিং করাটাও লাইভ শপিংয়ে খুব ইজি। লাইক দেখেন ব্যাকে একটা ব্লেজার আছে 3900 টাকা, যেটা 6500 টাকা ছিল। পাশে একটা এক্সপোর্টের ব্লেজার আছে, একদম পিওর এক্সপোর্টের ব্লেজার, ওইটার প্রাইস 5800 টাকা ছিল, ওইটা এখন 4000 টাকা। আর এইখানে যেটার প্রাইস দেয়া নেই, এটা মাত্র 2800 টাকা, ট্রাস্ট মি, মাত্র 2800 টাকা। অ্যান্ড ফেব্রিকের টেক্সচারটাও খুবই পারফেক্ট, এক্স্যাক্ট এইটা মাত্র 2800 টাকায় ফুল সেট নিতে পারবেন। সো এই টাইপের একেবারে ইজি ওয়েতে যারা শপিং করে জিতে নিতে চান বাইকটা, তাদের জন্য অলওয়েজ লাইভ শপিং ওপেন আছে, প্রতিটা স্টোর ওপেন আছে। Bashundhara city, যমুনা ফিউচার পার্ক, Mirpur shopping centre, Sanmar ocean city, Chittagong, Sylhet, Uttara, সব জায়গা থেকে নিতে পারবেন। আর অনলাইনে যদি অর্ডার করে নিতে চান তাহলে নেম অ্যাড্রেস ফোন নম্বর দিয়ে অর্ডার করেন। 5000 টাকা শপিংয়ে কিন্তু একসাথে হাম্বা, বাইক অ্যান্ড এসি সব কিছু জেতার সুযোগ। আর যারা চিন্তা করছেন শুধুমাত্র পাঞ্জাবিটা নেবেন, হাম্বা জেতার সুযোগ তো থাকছেই। আল্লাহ হাফেজ।